আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আমি এক অসহায় মানুষ এবং এক এতিম মানুষ। আমারও মা নাই। ছোটো থাকতে, 5 বছর থাকতে আমার মা এই মায়ার পৃথিবী ছাড়িয়া চলে গেছে। তো সবাই আমার মার জন্য দোয়া করবেন, আমার মারে যাতে আল্লাহ তাআলা জান্নাতবাসী করুক্কা, সবাই দোয়া করবেন। তো যাই হোক, আমি এক এতিম অসহায় মানুষ, কষ্ট করি বড় হইছি। আর এই যে আপনারা আমারে সাহস দিছেন এবং আপনারা যে আমারে আপনার সাথে যে রাখছেন, ওইটাই লেগে বড় জিনিস। দোয়া করি, আমি চাই আপনারার সাথেও থাকতাম। তো যাই হোক, আমি আপনারার কাছে একটা অনুরোধ চাইরাম, আবারও দয়া করি হইরাম, অনুরোধ করি হইরাম আপনারার কাছে, এই একটা অনুরোধটা আপনারা সবাই রাখবেন, প্লিজ। একটা অনুরোধটা রাখবেন, আমার কথাগুলা সবাই বোঝার চেষ্টা করবেন, ভিডিওটা উপরে দিয়ে টানবেন না। আমি কি কথা বলি, কথাটা আমার সঠিক কি না, আমি কথা বুঝাইতাম পারছি কি না পারছি, সবাই কথাগুলা বোঝার চেষ্টা করেন। পুরা ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন। দেখেন, দুনিয়ায় কিচ্ছু নাই ভাই অকল, বইন অকল, দুনিয়ায় কিচ্ছু নাই। সব দুনিয়ায় ছাড়িয়া চলে যাইতে হইব, কেউ চিরস্থায়ী নাই। এই দেখেন, লক্ষ্য করি দেখেন আপনারা সবাই, এই রোজা ঈদ যে আসছে, এই রোজা ঈদের আসার আগে কত মানুষ, কেউ আত্মীয় স্বজন এই দুনিয়ায় ছাড়িয়া চলে গেছে, রোজা ঈদ পাইছে, ঈদও করতে পারছে? এই যে কুরবানি ঈদ একটা আসলো, কুরবানি ঈদ আসার আগে অনেক মানুষ চলে গেছে, কেউ কি কুরবানি পাইছে? তাহলে কার কি কোন সময় কিভাবে মউত হইব কেউ জানেও না, বলতে পারে না। এই দেখেন, পাহাড় ভাঙ্গিয়া, কেউ হেঁচকি টেনে, কেউ স্ট্রোক করিয়া, কেউ ক্যান্সারে, বিভিন্ন ধরনের বিভিন্নভাবে মানুষ মারা যায়। কেউ বলতে পারে আমার কিভাবে কীরকম মউত হইব? কিন্তু দয়া করি কইতাছি আপনারারে, মানুষের মানুষের পাশে থাকেন, মানুষের মানুষের পাশে থাকিয়া সহযোগিতা। সবাইও বন্ধু, চলাফেরা খাতিরে সবাইও বন্ধু, কেউ না নাই। এই বন্ধু মানুষে আপনে আমি মারা গেলে 3.5 হাত মাটির তলে এই বন্ধু অকলে এবং এই মায়ার মানুষ অকলে থইয়া আসবে জঙ্গলর মাঝে।
কেউ কি না থইয়া আসবে, কেউ কি ফালাইয়া চলে যাইবে? সবাইও থইয়া আসবে জঙ্গলের মাঝে। তো এইখানেও একটা পার্থক্য আছে। সবার সাথে যদি সুন্দরভাবে চলাফেরা করেন, সবার সাথে থাকেন, সবার সাথে মিশেন, দুঃখে কষ্টে থাকেন, এরাও গিয়া দৌড়িয়া আগে আসবে, আসিয়া আপনারে গোসল করাইবে, আপনারে জানাজাত শরিক হইবে, আপনারে নিয়ে এই 3.5 হাত মাটির তলে থইয়া আসবে এবং দুই হাত তুলে আল্লাহর কাছে চাইবে, যাতে আপনার আমারে আল্লাহ তাআলা জান্নাতবাসী করুক। এইরকম সবাইও দোয়া করবে। কিন্তু সবাইও মানুষে মানুষের লগে, এই মুসলমান ভাই ভাই অকলর লগে চলাফেরা করেন, কেউ কেউরে কষ্ট দিবেন না, কেউ কেউরে আঘাত দিবেন না। কষ্ট পাইলে কিন্তু হে বলতে পারে না, তার আত্মায় তার জানে আরে বদদোয়া দিব। কিন্তু আপনি কিন্তু চাইবেন আল্লাহর কাছে, "আল্লাহ, আমি এই যে গুনাহগুলা করছি, আল্লাহ আমার গুনাহগুলা মাফ করিয়া দেন।" কিন্তু আল্লাহ কইবে, "আমি মাফ করিয়া দেওয়ার কিচ্ছু নাই, যারে কষ্ট দিছ, যারে আঘাত দিছ, যার লগে চলাফেরা করছো, সেই যদি মাফ করিয়া দে, তে আমি মাফ করিয়া দিব।" কিন্তু এইটা প্রমাণ, এটা বাস্তব কি না, সবাই বলবেন কমেন্ট করিয়া। তো অনুরোধ করি, আবারও করি, আপনারা সবার সাথে সুন্দরভাবে চলাফেরা করুন, সবার সাথে মিশেন, কেউ কেউরে কষ্ট দিবেন না, আত্মীয় স্বজন হোক, কেউ কেউরে কষ্ট দিবেন না, ভাই বোন হোক, মা বাপ, কেউরেও কষ্ট দিবেন না। অনুরোধ করে দেখেন, লক্ষ্য করেন, কথাগুলা বুঝার চেষ্টা করেন। দুনিয়ায় চিরস্থায়ী নয়, সবাই দুনিয়ায় ছাড়িয়া চলে গেল, যাইমু। এই আমলটা আমরা থাকবো। কার কি কিভাবে, কার দোয়ায় আমরা অনেক মানুষও জান্নাতেও চলে যাইতে পারে। তো এই হিসাবে সবাই অনুরোধ করে আবারও কইতেছি, সবাই মানুষের সাথে মানুষের সাথে চলাফেরা সুন্দরভাবে করেন, বন্ধু হিসাবে সবাইরে মানিয়া নেন, সবাইও বন্ধু, সবাইও বন্ধু। কেউ কেউরে ভুল বুঝবেন না। এই ভুল বুঝার বুঝির কারণে, তুচ্ছ জিনিসের কারণে এই গন্ডগোল হয়, এই পরিস্থিতির শিকার হইতে হয়। কিন্তু এইরকম সবাই কেউ করবেন না, জানিও নিয়েও করবেন না, বুঝিয়া শুনিয়া চিন্তা ভাবনা করিয়া সবাই চলাফেরা করবেন। দেখবেন সবাই ভালো হইব, সবার জন্য ভালো হইব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।